সুধী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের গ্রাম বাড়ী বাথান, বাড়ী বাথানের ঈদগাহ ময়দান। আজ আমি এই ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়েছি। ঈদের নামাজ চলাকালীন সময় আমি কোনো ব্লগ করি নাই এবং আমি ঈদের নামাজ শেষ করে বাসায় গিয়ে খাওয়া দাওয়া সেরে একটি জায়গায় সফরে গেছিলাম, সেখান থেকে ঘুরে এসে আমি আমার ঈদগাহ ময়দান একটি ব্লগ আপনাদের সামনে উপস্থাপন করছি। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। এবং আমার এই ঈদগাহ মাঠের পাশেই এই যে এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আমাদের গোরস্থান, আমাদের সামাজিক গোরস্থান। এই গোরস্থানটা ঈদগাহ মাঠের সঙ্গেই সংলগ্ন। আমাদের সমাজের যত মানুষ আছে মৃত্যুবরণ করলে আমাদের এই ঈদগাহ মাঠ সংলগ্ন গোরস্থানে দাফন কাফন করানো হয়। এটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এটা হলো আমাদের ঈদগাহ ময়দান। খুব দারুণ পরিবেশ, ছায়াযুক্ত মনোরম পরিবেশ। আর এই যে এখন আপনাদের সামনে যেটা আমি দেখাবো এটা হচ্ছে খেলার মাঠ। এই খেলার মাঠে আমাদের গ্রামের ছেলেরা বিকালে বিকালে ফুটবল খেলা করে, ক্রিকেট খেলা করে। এটা আসলে খুব দারুণ একটা মনোরম পরিবেশ এবং দারুণ দর্শনদারি জায়গা। আপনাদের কখনো যদি এই এলাকায় কেউ আসেন তাহলে আমার এই মনোরম পরিবেশ এবং সুন্দর জায়গাগুলো উপভোগ করে যাওয়ার জন্য অনুরোধ করতেছি। দেখেন কত সুন্দর ছায়াযুক্ত মনোরম পরিবেশ, নিরিবিলি, যেখানে গাছে ছায়ালগ্ন আমার ঈদগাহ ময়দানটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমার বাড়ী বাথানগ্রামের ঐতিহ্যবাহী জায়গা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।